Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে অন্যতম হল খুলনা বিভাগ। খুলনা বিভাগের প্রতিটি জেলার মানুষজন বেশিরভাগ বাসই যাতায়াত করে থাকেন। আজকের ভিডিওতে খুলনা বিভাগের প্রত্যেকটি জেলায় কোন বাসের সার্ভিস সেরা তা নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। প্রথমে আসা যাক খুলনা জেলার ব্যাপারে। নন এসি সেগমেন্টে খুলনা রুটে অনেক বাসই সার্ভিস দিচ্ছে। তার মধ্যে ইমাদ, টুঙ্গিপাড়া এক্সপ্রেস ও এনা ট্রান্সপোর্টের সার্ভিস সবচাইতে ভালো। আর এসি সেগমেন্টের কথা বলতে গেলে গ্রিন লাইন ও সোহাগ খুলনা রুটে বরাবরই সেরা। বাগেরহাট, খুলনার পরেই আসে বাগেরহাটের কথা। বাগেরহাট জেলায় ইমাদ, দোলা, hanif ও welcome এক্সপ্রেসের সার্ভিস সেরা, যেখানে এরা প্রত্যেকেই নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এরপরেই আসে সাতক্ষীরার কথা। সাতক্ষীরা জেলায় বাস সার্ভিসের কথা বলতে গেলে প্রথমেই আসবে সাতক্ষীরা লাইনের কথা, যারা একই সাথে এই রুটে এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এছাড়াও গ্রিন লাইন, সোহাগ, ইমাদ ও টুঙ্গিপাড়া এক্সপ্রেসও এই রুটে ভালো সার্ভিস দিচ্ছে। তবে সাতক্ষীরা লাইন আরিচা ঘাট দিয়ে সার্ভিস দিচ্ছে। এরপরই আসে সীমান্তবর্তী জেলা যশোরের কথা। আগে ইগল পরিবহন ও একে ট্রাভেলস এই রুটে দাপটের সাথে সার্ভিস দিলেও বর্তমানে তাদের দাপট আগের মতো নেই। এখন টুঙ্গিপাড়া এক্সপ্রেস, সোহাগ ও গ্রিন লাইন এই রুটে ভালো সার্ভিস দিচ্ছে। এছাড়া লিটন ট্রাভেলস এই রুটে বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। এরপর নড়াইল জেলাতে বর্তমানে সোহাগ, টুঙ্গিপাড়া, লিটন ট্রাভেলস ও একে ট্রাভেলস ভালোভাবে সার্ভিস দিচ্ছে। মাগুরা ও ঝিনাইদহ জেলা, এই রুটগুলোতে পূর্বাশা পরিবহন, রয়্যাল এক্সপ্রেস, গোল্ডেন লাইন ও জে লাইন পরিবহন সুনামের সাথে সার্ভিস দিচ্ছে। এই রুটের বাসগুলো একই সাথে আরিচা ঘাট ও পদ্মা সেতু দুই দিক দিয়েই সার্ভিস দিচ্ছে। চুয়াডাঙ্গা ও মেহেরপুর, এই দুই জেলার সবচাইতে জনপ্রিয় বাস সার্ভিস হলো রয়্যাল এক্সপ্রেস, পূর্বাশা পরিবহন, Chuadanga deluxe, golden line, Darshana deluxe ও জে লাইন পরিবহন। এদের প্রত্যেকেই বর্তমানে আরিচা ঘাট দিয়ে সার্ভিস দিচ্ছে। সবশেষ আসা যাক কুষ্টিয়া জেলার ব্যাপারে। কুষ্টিয়া জেলার সবচেয়ে জনপ্রিয় বাস সার্ভিস হলো এসবি সুপার ডিলাক্স, যারা একই সাথে আরিচা ঘাট ও যমুনা সেতু দুই দিক দিয়েই সার্ভিস দিচ্ছে। এছাড়াও hanif এন্টারপ্রাইজও এই রুটে বেশ ভালোই সার্ভিস দিয়ে থাকে। তবে hanif এন্টারপ্রাইজের এই রুটের বাসগুলো যমুনা সেতু দিয়ে চলাচল করে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রুটগুলোর মধ্যে আপনি কোন রুটের যাত্রী তা কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।